আগুনে পুড়ে মরল ১৩টি গরু ও ২ হাজার মুরগি, খামারির স্বপ্ন পুড়ে ছাই। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। মাদারীপুরের শিবচরে একটি খামারে আগুনে পুড়ে মারা গেছে ১৩টি গরু। এ সময় আরও একটি খামারে পুড়ে মারা যায় প্রায় ২ হাজার মুরগি। বুধবার ১২ জুন ভোররাতে উপজেলার উমেদপুর ইউনিয়নের রামরায়ের কান্দিতে মিলন মুন্সির গরুর খামারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আসন্ন ঈদে গরুগুলো বিক্রি করার কথা ছিল। এ অগ্নিকাণ্ডে গরু ও মুরগি মারা যাওয়াতে প্রায় ৫০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান খামার মালিক। প্রদর্শনীরা জানান, খামারে ১৪টি গরু বাঁধা অবস্থায় আগুন লাগে। এ সময় একটি গরু বের হতে পারলেও বাকি গরুগুলো পুড়ে যায়। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে মনে করেছেন অনেকে। তবে বিষয়টি নাশকতা কিনা তা খতিয়ে দেখতে প্রশাসনের কাছে দাবি জানান ইউপি চেয়ারম্যান জামান মুন্সি। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল আল মামুন। তো ভিউয়ার্স, এই ছিল আগুনে লেগে পুড়ে যাওয়া গরুগুলোর সর্বশেষ।